ঠাকুরগাঁও জেলার মা মেয়ের রহস্যজনক মৃত্যু। ঠাকুরগাঁও জেলার আউলিয়াপুর ইউনিয়নের মাদারগঞ্জের সিঙ্গারহাট নামক স্থানে হিন্দু ধর্মাবলম্বী মা মেয়ের রহস্যজনক মৃত্যু। বিস্তারিত দেখছেন ভিডিওতে, সাথেই থাকুন Ami tv-র।
আপনার কি এলাকারই?
হ্যাঁ।
নাম কি জানা আছে?
নাম বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, যাক।
পাশাপাশি এলাকা।
ওই যে ওদের নাম জানা আছে, মা মেয়ের নাম জানা আছে?
ওই যে উনি।
কত বয়স সুমিলার?
আমি বলতে পারবো না স্যার।
আচ্ছা, আর মেয়ের?
মেয়ের
কেমন বয়স?
40।
40-50 বয়স নাকি? আর মেয়েটার?
ঠাকুরগাঁওয়ে মা মেয়ের রহস্যজনক মৃত্যু ঘটনা তদন্তে গুরুতরভাবে কাজ করছে প্রশাসন। বিস্তারিত দেখুন ভিডিওতে, সাথে থাকুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।
আচ্ছা, কি করে মা মেয়ে, কি করে ওনারা?
কবিরাজি করে।
কবিরাজি করে, মা কবিরাজি করে নাকি? আর মেয়েটা?
মেয়েটা প্রতিবন্ধী।
প্রতিবন্ধী মেয়ে, মানে কি প্রতিবন্ধী?
সর্বাঙ্গই প্রতিবন্ধী।
মানে হাঁটা চলা কোনো কিছু করতে পারে না?
কথাও বলতে পারে না।